ভারমেন্টিন নেতা সাইন লাগরি আগে চারজনকে ইললিগাল ডিটেন্ড করেছিল ওদের পরিবার হাইকোর্টে যাওয়ার পরে কালকে ছেড়েছে আজকে এই মুহূর্তে সায়েনের পরিবার হাইকোর্টে আমরা বিনিত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্টে এদের শিক্ষা নেই দোকান কাটা বিনিত গোল তার জিআর যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে ইঞ্চিনে বের করেছিল বিডিও অফিস থেকে ওই মহানগর সরকারকে সিপি ওই জন্য পা চাটছে বিনীত শিক্ষা দেব কোটে সাইন লাহাইডির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোটে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোট করব প্রস্তুত থাকুন একদিনে তিনটেও হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্ন লালবাজার কালীঘাট একদিনে দাদা ইস্যু দফা এক দাবি এক